আপনার 170 টাকা ডজন, 14 টাকা সাইজ আছে বিভিন্ন ডিজাইন।
হুম,
এটা আছে 160 টাকা ডজন, 60 পয়সা। এটা হ্যাঁ, এটা কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
বা হয় 240 টাকা ডজন, 20 টাকা জোড়া পড়বে। 21 টাকা কিনা এটা বিক্রি করবে 70-80 টাকা, যেটা 21 টাকা কিনা। আর যেটা 23 টাকা কিনা এটাও বেচতে পারবে ভালো লাভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, খুব সুন্দর।
আগে ছিল 90 টাকা, এখন 80 টাকা বর্তমান। এগুলো আছে আপনার আংটি এটিএম, এটা পড়বে 7 টাকা 50 পয়সা, 8 টাকা 33 পয়সা জোড়া কিনা।
হ্যাঁ আচ্ছা,
এটা আছে 5 টাকা 83 পয়সা কিনা, 90 পয়সা পিস কিনা।
হুম, 2 টাকা 90 পয়সা,
20 টাকাও বিক্রি করে অনেকে, 20 টাকা। এগুলো অনেক আইটেম আছে।
যে যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা আছে 18 টাকা জোড়া পড়বে, 220 টাকা ডজন,
আচ্ছা, এগুলো কালার থাকবে।
টাকা ডজন, 11 টাকা 60 পয়সা জোড়া পড়ে। আপনার এটা আছে 220 টাকা ডজন, 18 টাকা জোড়া পড়ে। এগুলো সেম মাল জরুর।
হুম হুম,
এটাতে সাইজ আছে 5-6টা, 5 টাকা থেকে ধরি 10 টাকা, 20 টাকা, 15 টাকা, 30 টাকা, 18 টাকা, হ্যাঁ 18 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবে।
এই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অনেক অনেক কালেকশন পাবে আপনার কাকারা। হ্যাঁ,
এগুলো আছে আবার ছোট সাইজ, হ্যাঁ এগুলো 3 টাকা 2 টাকা পিস পড়বে ছোট সাইজ। এই কাঁকড়া এগুলো, হ্যাঁ এগুলো 3 টাকা আছে, 2 টাকা আছে, 5 টাকা আছে, 1 টাকা আছে, এগুলো বিভিন্ন রেট আছে।
এই যে
এগুলো 10 টাকা 20 টাকা অনায়াসে বিক্রি করা যায়, অনেক ব্যাপার না।
এই যে এগুলো কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা, এগুলা কিন্তু দোকানে রাখলে ব্যবসা হবেই।
হ্যাঁ অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করা যায়। অনায়াসে আছে 15-20টা ডিজাইন আছে। হ্যাঁ বর্তমান রেট হচ্ছে 85 টাকা। আপনার কিছুদিন আগে ছিল 120 টাকা, 110 টাকা, এখন বর্তমান রেট 85 টাকা।
হুম
এটাতে শাড়ি পিনও আছে, শাড়ি পিনটা হচ্ছে 95 টাকা।
হুম,
এই যেমন কি দেখান শাড়ি পিনটা, এগুলো হচ্ছে শাড়ি পিন, এগুলো 95 টাকা।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ 1140 টাকা গুরুশ পরে 95 টাকা আপনার পাতা পড়ে।
অনেক সুন্দর কালেকশন, এগুলা নিতে পারে, খুবই চলবে।
এগুলো তো অনেক ডিজাইন আছে। আছে কিছু 30 টাকা কিনা পড়বে, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
অনেকটা আছে 5 টাকা থেকে ধরি 10 টাকা, 20 টাকা, 30 টাকা, অনায়াসে অনেক রেটে আছে। আপনি আসি বাস্তবে দেখতে পারবেন যে অনেক আইটেম কোনো শেষ হবে না ইনশাআল্লাহ।
এগুলা সুন্দর সুন্দর আইটেম, সব কালার গ্যারান্টি পাবেন।
জি কালার গ্যারান্টি আপনাকে দিতে পারবেন। এদিকে আছে লকেট চেন, এগুলো অনায়াসে কালার গ্যারান্টি দিতে পারবেন। এই দেখেন এগুলো আপনার, এগুলো আছে colour guarantee, full colour guarantee দেওয়া যায়। এটা আছে 42 টাকা পড়ে পিস। এগুলো মালা শাড়ির উপরে পড়ে, যারা মালা এইগুলো মালা, যে 50 টাকা বিক্রি, যেটা 10 টাকা কিনে এটা 30 টাকা করে বিক্রি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এরকম মালা কিন্তু অনেক চলে। হ্যাঁ।
অনেক রেটে আছে লিপস্টিক ধরে অনেক আইলাইনার মাস্কারা সব আইটেম আছে, আপনি দেখতে পারেন। আসলে অবশ্যই দেখবেন, আর যারা না আসতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে দেখি তারপর জানাতে পারবেন।